আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে, সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ভেরি গুড মেকিং, ফ্যান্টাস্টিক আমি বলবো যে প্রেজেন্টেশন।
এবার বরবাদ সিনেমার টিজার দেখে মুগ্ধ হয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। সম্প্রতি টিজার দেখে গণমাধ্যমে এসে মন্তব্য করেন এই অভিনেত্রী। তিনি বলেন, শাকিব খান বর্তমানে দেশের সবচেয়ে বড় মেগাস্টার। তার বরবাদ সিনেমার টিজার বের হয়েছে, দেখলাম পুরাই বরবাদ করে দিয়েছে। আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা বরবাদ টিমের জন্য।
তোরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
So all the best for Borbaad team and Borbaad film. So আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা শাকিব খানের জন্য, এবং যিনি পরিচালনা করেছেন তিনি কিন্তু নতুন পরিচালক, ওনার প্রথম ফিল্ম বরবাদ। এবং আমি যদি ভুল না করি আমাদের বরবাদ সিনেমার যিনি প্রডিউসার উনি কিন্তু একজন নারী প্রডিউসার।